আপনার নাম?
অসীম।
আপনি কি ক্রিকেট খেলা দেখেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ফেভারিট ক্রিকেট প্লেয়ার নাম কি?
মেসি।
तो चलिए शुरू करते हैं।
আমি ভাবছি জনি দাদার নাম বলবে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
মেসি জনি সিং।
না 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 না,
আমাদের দেশের জাতির শিক্ষিত আফা।
আমি বিশ্বাস করি না।
আপনার নাম?
অসীম।
আপনি কি ক্রিকেট খেলা দেখেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ফেভারিট ক্রিকেট প্লেয়ার নাম কি?
মেসি।
ওশিন।
না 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 না,
মাগি।
Control, control.
বোকাচোদা হয় নাই, শেখ মুজিব হবে। নায়ক কঙ্কাল খান। আমার সাদা মনে একটাই প্রশ্ন, কে কার উপরে ওঠে? এত টাকা খরচ করে লাভ নাই, জামাইকে একটা ভিটামিন খাওয়াইলেও তো পারেন।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
চিংগাম স্যার তো ভালো এনজয় করতাছে। ক্যাঙ্গারু। এটা কোন গ্রহের এলিয়েন রে ভাই?
হয়েছে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটি দিছে, আমিও পিঁপড়াকে চিমটি দিছি। ওমা, সে মরে গেছে। বলি, ইয়ার কি যদি সহ্য নাই হয় তো করতে আসেন কেন?
কত কিউট মাগি।
সঠিক বলেছেন।
সহবাসের জন্য। কিন্তু বিয়ের জন্য না।
না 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 না।
বাচ্চাদের খাবার ঢেকে রাখেন। আমিও করছি, সেও করছে। ওমা, সে দেখি এখন গর্ভবতী।
এটা কি কোনো কথা?
আমি বিশ্বাস করি না।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে।
সব কচি ছেলে তো নানি নিয়ে যাচ্ছে, আমাদের কি হবে?
জানি না, জানি না।
লাইলা হলো আলুর মতো, সব তরকারিতে মিশে যায়। এত মাইন্ড করার কি আছে, মা ছেলেই তো।
জান্নাত থেকে পালিয়ে এসেছে, ঠিক না দর্শকগণ?
সঠিক বলেছেন।
আমি বিশ্বাস করি না।
আপু গাড়িতে ওঠেন, জান্নাতে ফেলে আসি। কনফার্ম জান্নাতি, জান্নাত থেকে পালিয়ে এসেছে।
না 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 না।
উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। কনফার্ম গোলাপি হবে মামা। এখানে শাড়ি তো লাল, গোলাপি কিসের কথা বললো? ও, এটা শুধু লিজেন্ড ট্রাই বুঝবে। এখানে যদি কোনো লিজেন্ড থাকো তাহলে কমেন্ট বক্সে বলে যাও গোলাপি কিসের কথা বলছে।
तो चलिए शुरू करते हैं।
সেই একটা মাল রে ভাই, এটা আমি খাবো। ক্যামেরাম্যান নিজেকে সামলায় কি করে?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বাহ, আমরা ফ্রিতেই কত কিছু দেখতে পাই, সেটা খেতে বা ধরতে হবে এমন তো কোনো কথা নেই। মনের শান্তি,
না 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 না।
ধনের শান্তি, সংসারের জন্য,
না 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 না।
সহবাসের জন্য পারফেক্ট। কোনটা খাবো?
खत्म, bye bye, tata, good bye, गया।
বিশ্বাস করো, আমি নিঝুমের মনকে খুব ভালোবাসি।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
এ কোনো সাধারণ লায়লা নয় রে, এ বাচ্চা ছেলেদের জীবন বরবাদ করার লায়লা। ওই সমুদ্রে তলিয়ে যাবি তো। শুরু হয়ে গেছে নাটক, দেখতে থাকেন টিকটক টিভিতে। তেমন কিছু না রে ভাই, নাতির বুকে দাদি একটু শান্তি নিচ্ছে।
একটা প্রেম করতে পারলে সবার ইনবক্সে জিলাপি দিতাম।
জেলাপি না দিয়ে বাচ্চাদের খাবারগুলা দিয়েন। দেন দেন, খিদা লাগছে, চালু দেন।
लगी आगे स्वाद।
আমিন, জেলাপির অপেক্ষায় রইলাম।
শখের বয়সে এক মেয়ের মা, আলহামদুলিল্লাহ।
বাবাকে জাতি জানতে চায়। বাবা কি একজন নাকি দশজন? দোয়া করি আপনি যেন ফুটবল টিম বানাতে পারেন। সব ঠিক আছে, কিন্তু একটাই প্রশ্ন, ওর বাবাটা কে?
জানি না, জানি না।
এটা আমার বাচ্চা।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
এই বাচ্চার বাবাটা কে আমার অবুঝ মন জানতে চায়।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
এই বাচ্চার বাবাটা কে আসলেও কেউ জানে না। যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে বলে যাও। বেটা না বেটি কিছুই বুঝি না, কেউ বুঝলে কইবেন। বিটিএস পেলে মেয়েরা যা করে আর কি। জীবন তো এরাই কাটাচ্ছে, আমরা তো আসছি খালি জন্ম নিবন্ধন আর ভোটার আইডি কার্ড ঠিক করার জন্য। ভিডিও করে ওরা শরম লাগে আমার।
কি গো, লাগতেছে না আমারে তোমার বউ?
হুম, কিন্তু কুলাতে পারবা না জানু। হুম, একদম শাকিল ভাইয়ের বউয়ের মতো। আরে নিপা আপু, এগুলা কি বলো, আমার বাসায় শুনলে তো আমারে মারবে। আমার বউয়ের মতো মানে?